আজকে শেয়ার করব হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট লাচ্চা পরোটার সবচেয়ে সহজ রেসিপি। একবার বানানো শিখে গেলে আর হোটেল বা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না, বাড়িতেই একদম হোটেলের মতো লাচ্চা পরোটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। লাচ্চা পরোটা তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, তবে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন সবগুলো শুকনো উপকরণকে একসঙ্গে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে তারপর ডোটাকে তৈরি করে নিতে হবে। প্রথমে কিন্তু একেবারে পুরো পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। আমরা নর্মালি যেভাবে পরোটার জন্য ডো তৈরি করি সেমভাবে এই ডোটাকেও তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন একটা কিচেন টাওয়ালকে আমি ভিজিয়ে নিয়ে তারপর আমি এটাকে চিপে পানিটাকে ফেলে দিয়ে সেই ভিজা কিচেন টাওয়ালটাকে দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। এখন একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ারটাকে আমি তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি এখন কিচেন টাওয়ালটাকে সরিয়ে নিয়ে তারপর ডোটাকে খুব ভালো করে মথে নিব। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর এখন আমি এটাকে 4টি ভাগে কেটে নিচ্ছি। ডোটাকে 4 ভাগে কেটে নেওয়ার পর এখন আমি প্রত্যেকটি ভাগ দিয়ে এক একটা পরোটা তৈরি করে নিব। লাচ্চা পরোটা তৈরি করার জন্য কেটে রাখা ডো থেকে একটা ভাগ নিয়ে আমি প্রথমে খুব ভালো করে মথে নিয়ে তারপর এটাকে বড় করে পাতলা রুটি বেলে নিব। রুটিটাকে যত বেশি পাতলা করে বেলে নিতে পারবেন লাচ্চা পরোটাটা কিন্তু ততটাই ভালো হবে। আমার এখানে রুটিটা বেলে নেওয়ার পর এখন আমি তৈরি করে রাখা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণ ছিল সেই মিশ্রণটাকে দিয়ে তারপর হাতের সাহায্যে খুব ভালো করে রুটির মধ্যে লাগিয়ে নিব। রুটির মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখন আমি একটা পিৎজা কাটারের সাহায্যে এটাকে একদম চিকন চিকন করে কেটে নিব। আপনারা চাইলে এটা কুকি কাটার বা ছুরির সাহায্যেও কেটে নিতে পারবেন। এখন কেটে নেওয়া রুটির অংশগুলোকে আমি একসঙ্গে মুড়িয়ে নিব। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখুন আমি কিভাবে কাটা রুটির অংশগুলোকে একসঙ্গে মুড়িয়ে নিচ্ছি। এই লাচ্চা পরোটাটা বানানো অনেক বেশি সহজ। আপনারা যদি বাড়িতে একবার বানানো শিখে যান তাহলে এর পরের বার আপনাদেরকে আর কখনোই রেস্টুরেন্ট থেকে বেশি দামে এই লাচ্চা পরোটাগুলো কিনে খেতে হবে না। এখন কেটে নেওয়া রুটিটাকে একসঙ্গে মুড়িয়ে নেওয়ার পর আমি দুই হাত দিয়ে এটাকে একসঙ্গে পেঁচিয়ে নিয়ে তারপর এটাকে আঙ্গুলের সাহায্যে লাচ্চা পরোটার রোল তৈরি করে নিচ্ছি। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখুন, আসলে বলে বোঝানোর থেকে কিন্তু দেখে নিলে আপনারা খুব সহজে এটাকে বুঝে নিতে পারবেন। আমার এখানে একটা লাচ্চা পরোটা রোল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, আর সেমভাবে আমি বাকি সবগুলোকে একইভাবে তৈরি করে নিব। এখন এই লাচ্চা পরোটার রোলগুলোকে আমি হাত দিয়ে চেপে চেপে রুটির মতো করে বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে বেলুন দিয়েও বেলে নিতে পারবেন, কিন্তু এটা হাত দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আমার এখানে একটা লাচ্চা পরোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলায় প্যানে দিয়ে দিচ্ছি।
এখন রুটিটাকে এপাশ ওপাশ ভালো করে সেঁকে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে লাচ্চা পরোটাগুলোকে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তবে হোটেলগুলোতে কিন্তু তেল দিয়েই লাচ্চা পরোটাগুলোকে ভেজে নেওয়া হয়। লাচ্চা পরোটাটা এপাশ ওপাশ ভালো করে সেঁকে নেওয়ার পর যখন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি বাকি সবগুলো পরোটা একইভাবে ভেজে নিব। সবগুলো লাচ্চা পরোটা ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে একসাথে নিয়ে তারপর হাতের সাহায্যে এভাবে প্রেস করে নিচ্ছি। এতে করে লাচ্চা পরোটার লেয়ারটা খুব সুন্দর করে খুলে আসবে। অনেকেরই অভিযোগ থাকে লাচ্চা পরোটা তৈরি করলে এরকম লেয়ার হয় না। আপনারা আসলে গরম থাকা অবস্থায় যদি এটাকে এভাবে হাত দিয়ে প্রেস করে নেন তাহলে কিন্তু খুব সহজে লেয়ারটা খুলে আসবে। এই লাচ্চা পরোটা আপনারা মাংসের সাথে, সবজির সাথে বা চায়ের সাথে বা যে কোনো মিষ্টির সাথে পরিবেশন করতে পারেন। সব কিছুর সাথেই খেতেই হয় এটা দুর্দান্ত। একবার হলেও এই সেম রেসিপিতে আপনারা বাড়িতে লাচ্চা পরোটাটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।